দিবেন। এছাড়া কোনো পীরের মুরিদ হলে ওই পীর তার মুরিদদের সবাইকে জাহাজ জাহাজ ভর্তি করে নিয়ে মাফ করে দিবেন, এরকম কোনো কথা কোরআন হাদিসে কোথাও। ভাই, পীর সাহেব তো নিজেই দৌড়ের উপরে থাকবে। পীর সাহেব নিজে কিসের উপর থাকবে? কিসের পীর সাহেব? নবী রাসূলগণ যেখানে পেরেশান থাকবেন, পেরেশান থাকবেন, মানুষরা নবীদের কাছে যা বলবে একটু আল্লাহর কাছে সুপারিশ করেন। নবীরা এক একজন বলবেন আমরা নিজেদেরকে নিয়ে পেরেশান, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যাও তোমরা। উনি যা শেষ পর্যন্ত সুপারিশ করবেন আল্লাহর কাছে। মুসা আলাইহিস সালামের কাছে মানুষ যাবে, উনি উনি অপারগতা প্রকাশ করবেন, সেখানে বলে পীর সাহেবরা বলে তরাই দিবে। ভাইরা আমার, আল্লাহ তাআলা এই নির্বুদ্ধিতা থেকে আমাদের মুসলমানদেরকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আল্লাহর কাছে প্রত্যেকের আমল তার কাজে আসবে। কোরআনে কয়েক জায়গায়, এক জায়গায় না, কয়েক জায়গায় আল্লাহ তাআলা বলেছেন ও আল্লাহ তাজিরু ওয়াজিরাতান উইজরা ওয়াজিরাতুন উইজরা উখরা, একজনের পাপের বোঝা আরেকজন বহন করবে না। আবার একই সাথে কয়েক জায়গায় আল্লাহ বলেছেন ও আল্লাহ ইসালিল ইনসানে ইল্লা মা সাআ, মানুষ নিজে যা করবে সেটার বিনিময়ে সে পাবে। পিসাব করে দিবে আর আমার হয়ে যাবে, এরকম কোনো সিস্টেম ইসলামে। মানি ট্রান্সফার সিস্টেম মোবাইলে থাকতে পারে, পিসাব আমল করে আমার অ্যাকাউন্টে ট্রান্সফার করে দিবে এই সিস্টেম। আরে পিসাব তো পিসাব, আল্লাহ বলেছেন কিয়ামতের দিন ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহাবাতিহি ওয়া বানি, সেদিন মানুষ মাকে দেখে পালাবে, বাপকে দেখে পালাবে, ভাই বোনকে দেখে পালাবে, স্বামী স্ত্রী একে অন্যকে দেখে পালাবে, সবাই নিজের ইয়ানফসি ইয়ানফসি করবে। সেখানে বলে পিসাব রক্ষা করবে। রক্ষা করার কোনো ক্ষমতা থাকবে? নিজের আমল, আল্লাহর কাছে রোনাজারি, তওবা, ইস্তেগফার, চোখের পানি, গুনাহমুক্ত জীবন গড়া, এটা ইনশাআল্লাহ আমাদের নাজাতের পথ সুগম করে দিবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।